আমরা এমন এক যুগে বাস করছি যেখানে নতুন প্রযুক্তি আর অর্থনৈতিক ব্যবস্থা আমাদের চিন্তার সীমা ছাড়িয়ে যাচ্ছে। একসময় যা কেবলই শোনা যেত, সেই ক্রিপ্টোকারেন্সি আজ বিশ্ব অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। কিন্তু এই ডিজিটাল মুদ্রার উত্থান কি শুধু আর্থিক বিপ্লব, নাকি এর পেছনে লুকিয়ে আছে আখেরী যামানার কোনো সংকেত? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে কি এমন কোনো নতুন অর্থনৈতিক ফিতনার কথা বলা হয়েছে? অনেকেই মনে করেন ক্রিপ্টোকারেন্সির মতো বিকেন্দ্রীভূত মুদ্রা ব্যবস্থা দাজ্জাল বা ইমাম মাহদীর যুগের সাথে কোনোভাবে সম্পর্কিত। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী, ক্রিপ্টোকারেন্সির উত্থান কি তার আগমনের সংকেত, এই নতুন অর্থনৈতিক প্রেক্ষাপট এবং ইসলামী ভবিষ্যৎবাণীর মধ্যে সম্পর্ক কি, সে সম্পর্ক ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। তার আগমনের পূর্বে পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং অর্থনৈতিক বিশৃঙ্খলায় ভরে যাবে। ক্রিপ্টোকারেন্সির মতো ডিজিটাল মুদ্রার উত্থান বর্তমান বিশ্বে একটি নতুন অর্থনৈতিক বিপ্লব ঘটিয়েছে। এই বিপ্লব একদিকে যেমন মানুষের আর্থিক স্বাধীনতা বাড়িয়েছে, তেমনি অন্যদিকে এর আইনি, নৈতিক ও ধর্মীয় দিক নিয়েও নানা প্রশ্ন তুলেছে। কিন্তু এই ক্রিপ্টোকারেন্সির সাথে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের কোনো সরাসরি বা গোপন সংকেত লুকিয়ে আছে কিনা তা জানা অত্যন্ত জরুরি। ইসলামী বর্ণনাসমূহ, বিশেষ করে হাদিস গ্রন্থগুলোতে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে কিছু নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ করা হয়েছে। এর মধ্যে সরাসরি ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল মুদ্রার শব্দ উল্লেখ নেই। তবে আখেরী যামানার অর্থনৈতিক বিশৃঙ্খলা, সম্পদের প্রাচুর্য এবং দাজ্জালের ফিতনার প্রেক্ষাপটে আমরা এই নতুন মুদ্রা ব্যবস্থার ভূমিকা আলোচনা করতে পারি। এক, আখেরী যামানার অর্থনৈতিক অস্থিরতা। হাদিসে আখেরী যামানার ব্যাপক অর্থনৈতিক বিশৃঙ্খলা ও সংকট দেখা দেওয়ার কথা বলা হয়েছে। মানুষ হালাল হারামে পরোয়া করবে না এবং সুদ, ঘুষ ও প্রতারণা ব্যাপক আকার ধারণ করবে। ক্রিপ্টোকারেন্সির উচ্চ অস্থিরতা, ফটকাবাজি এবং এর বিকেন্দ্রীভূত প্রকৃতির কারণে এটি প্রচলিত আর্থিক ব্যবস্থার, যা সুদের উপর নির্ভরশীল, প্রতিটি মানুষের আস্থাকে নাড়িয়ে দিয়েছে। এই অস্থিরতা একদিক থেকে আখেরী যামানার অর্থনৈতিক বিশৃঙ্খলারই একটি আধুনিক রূপ হতে পারে। দুই, ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে মুদ্রার প্রকৃতি।
ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর তার শাসনামলে সম্পদের প্রাচুর্য দেখা যাবে এবং তিনি ন্যায় ও ইনসাফের ভিত্তিতে সম্পদ বিতরণ করবেন। এই সময় মানুষ এত বেশি সম্পদ লাভ করবে যে জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। এর পাশাপাশি কিছু ইসলামী বর্ণনা অনুযায়ী দাজ্জালের আগমনের পূর্বে কাগজের মুদ্রা তার মূল্য হারাবে এবং মানুষ আবার স্বর্ণ ও রৌপ্য অর্থাৎ দিনার ও দিরহামের মতো প্রকৃত মুদ্রার মূল্যের দিকে ফিরে যাবে। হাদিসের ইঙ্গিত। যদিও সরাসরি ক্রিপ্টোকারেন্সির কথা নেই, তবে হাদিসের স্বর্ণ ও রৌপ্য মুদ্রার দিকে ফিরে যাওয়ার ইঙ্গিত পাওয়া যায়। যদি কাগজের মুদ্রার ওপর মানুষের বিশ্বাস সম্পূর্ণভাবে উঠে যায়, যা অতি মুদ্রাস্ফীতির কারণে হতে পারে, তবে মানুষ এক স্থিতিশীল এবং বাস্তব মূল্যভিত্তিক মুদ্রার দিকে ঝুঁকবে। ক্রিপ্টোকারেন্সি এক অর্থে সেই কাগজের মুদ্রার বিকল্প হিসাবে এসেছে। তবে ক্রিপ্টোকারেন্সির সাথে স্বর্ণ ও রৌপ্য মুদ্রার পার্থক্য হল, স্বর্ণ রৌপ্য একটি প্রকৃত পণ্য যা নিজস্ব মূল্য রয়েছে, আর ক্রিপ্টোকারেন্সি একটি ভার্চুয়াল সম্পদ। তিন, দাজ্জাল ও অর্থনৈতিক ফিতনা। দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। তার হাতে অলৌকিক ক্ষমতা থাকবে, যার মাধ্যমে সে মানুষের অর্থনৈতিক চাহিদা ও লোভকে কাজে লাগাবে। সে মানুষকে তার জান্নাত ও জাহান্নামের লোভ দেখিয়ে বিভ্রান্ত করবে। ক্রিপ্টোকারেন্সির মতো একটি ভার্চুয়াল, দ্রুত পরিবর্তনশীল এবং উচ্চ ঝুঁকিপূর্ণ সম্পদ মানুষকে অর্থনৈতিক লোভের দিকে ঠেলে দিতে পারে, যা দাজ্জালের অর্থনৈতিক ফিতনার জন্য একটি ক্ষেত্র তৈরি করতে পারে। দাজ্জালের ক্ষমতা। দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তখন সে বলবে, আমি হলাম তোমাদের রব। তার সাথে বিপুল পরিমাণ সম্পদ থাকবে যা সে মানুষকে দান করবে। এই সম্পদগুলো সেই অলৌকিকভাবে সংগ্রহ করবে। দাজ্জালের এই ফিতনা প্রমাণ করে যে আখেরি জামানায় অর্থনীতি একটি বড় পরীক্ষার কারণ হবে। চার, সঠিক দৃষ্টিভঙ্গি ও মুমিনের করণীয়। সংকেত নয়, ফিতনা। ক্রিপ্টোকারেন্সির উত্থানকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সরাসরি সংকেত হিসেবে দেখা উচিত নয়, বরং এটিকে আখেরি জামানার অর্থনৈতিক ফিতনার একটি আধুনিক রূপ হিসেবে দেখা যেতে পারে, যা মানুষের ঈমান ও নৈতিকতার পরীক্ষা নিচ্ছে। জ্ঞানের অভাব। ইমাম মাহদী আলাইহিসসালামকে নিয়ে যে কোনো গুজব থেকে দূরে থাকতে হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সুনির্দিষ্ট আলামত হাদিসে বর্ণিত আছে, যেমন তার নাম, বংশপরিচয়, মক্কায় বায়াত গ্রহণ এবং ভূমিধসের অলৌকিক ঘটনা। এই আলামতগুলো কোনো অর্থনৈতিক বা প্রযুক্তি নির্ভর নয়, বরং তা ঐশী এবং সুস্পষ্ট। আত্মিক প্রস্তুতি। এই ফিতনার সময় নিজের ঈমানকে মজবুত করা, নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আমাদের কর্তব্য। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
প্রিয় শ্রোতা, ক্রিপ্টোকারেন্সির মতো নতুন অর্থনৈতিক ব্যবস্থা আল্লাহর মহাপরিকল্পনার বাইরে নয়। এটি একটি আধুনিক ফিতনা হতে পারে, যা মানুষের ইমান ও নৈতিকতার পরীক্ষা নিচ্ছে। কিন্তু ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কোনো প্রযুক্তি বা অর্থনৈতিক সংকটের উপর নির্ভরশীল নয়, বরং তা আল্লাহর পূর্ব নির্ধারিত ঐশী পরিকল্পনা অনুযায়ী হবে। আল্লাহ তাআলা আমাদের সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. আমরা এমন এক যুগে বাস করছি যেখানে নতুন প্রযুক্তি আর অর্থনৈতিক ব্যবস্থা আমাদের চিন্তার সীমা ছাড়িয়ে যাচ্ছে। একসময় যা কেবলই শোনা যেত, সেই ক্রিপ্টোকারেন্সি আজ বিশ্ব অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করছে। কিন্তু এই ডিজিটাল মুদ্রার উত্থান কি শুধু আর্থিক বিপ্লব, নাকি এর পেছনে লুকিয়ে আছে আখেরী যামানার কোনো সংকেত? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে কি এমন কোনো নতুন অর্থনৈতিক ফিতনার কথা বলা হয়েছে? অনেকেই মনে করেন ক্রিপ্টোকারেন্সির মতো বিকেন্দ্রীভূত মুদ্রা ব্যবস্থা দাজ্জাল বা ইমাম মাহদীর যুগের সাথে কোনোভাবে সম্পর্কিত। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী, ক্রিপ্টোকারেন্সির উত্থান কি, তার আগমনের সংকেত, এই নতুন অর্থনৈতিক প্রেক্ষাপট এবং ইসলামী ভবিষ্যৎবাণীর মধ্যে সম্পর্ক কি, সে সম্পর্ক ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। তার আগমনের পূর্বে পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং অর্থনৈতিক বিশৃঙ্খলায় ভরে যাবে। ক্রিপ্টোকারেন্সির মতো ডিজিটাল মুদ্রার উত্থান বর্তমান বিশ্বে একটি নতুন অর্থনৈতিক বিপ্লব ঘটিয়েছে। এই বিপ্লব একদিকে যেমন মানুষের আর্থিক স্বাধীনতা বাড়িয়েছে, তেমনি অন্যদিকে এর আইনি, নৈতিক ও ধর্মীয় দিক নিয়েও নানা প্রশ্ন তুলেছে। কিন্তু